তুমি কি কখনো এটা ভেবে কষ্ট পাও যে তুমি হয়তো কারোর থেকে পড়াশোনার দিক দিয়ে অনেক পিছিয়ে আছো, বা কারোর থেকে খেলাধুলার দিক দিয়ে অনেক পিছিয়ে আছো, বা তুমি কারো মতো হয়তো গান গাইতে পারো না, বা কারো মতো নাচতে পারো না, বা অনেকের মতো তুমি হয়তো সুন্দর নও? আবার তুমি কি খুব আনন্দিত হও এই ভেবে যে কারোর থেকে তুমি পড়াশোনায় খুব ভালো করেছো, বা কারো কারো থেকে খেলাধুলায় তুমি খুব ভালো, বা কারো কারো থেকে তুমি ভালো গাইতে পারো, নাচতে পারো, বা অনেকের থেকে হয়তো তুমি খুব দেখতে সুন্দর? তুমি যখন তোমার কমজোরি বিষয়গুলোর দিকে তাকাবে তো তোমার মন খারাপ হবে, নিরাশ হয়ে পড়বে। আবার যখন তুমি তোমার সেই বিষয়গুলি নিয়ে ভাববে যেখানে তুমি অনেকের থেকে এগিয়ে, তো তোমার মনে আত্মতুষ্টি আসবে। হতে পারে তোমার মধ্যে অহংকারও জন্ম নেবে। কিন্তু বাস্তব সত্য এটা যে তুমি যেটা কমজোরি ভাবছ সেই বিষয়ে আরও কমজোরি বা আরও খারাপ পরিস্থিতিতেও কেউ না কেউ আছে। আবার যেটা নিয়ে তুমি গর্বিত সেটাতেও কেউ না কেউ তোমার থেকেও এগিয়ে আছে। তুমি বলবে কথাটা তো ঠিক, কিন্তু কি করব? আমি বলবো তুমি দুটো ভাবাই বন্ধ করো। হ্যাঁ বন্ধু, আমি ঠিক বলেছি, তুমি দুটি ভাবাই বন্ধ করো। তুমি কারো সাথে তুলনা করবে না, কারণ তোমার তুলনা শুধু তুমি নিজে। তুমি এক অনন্য, তুমি সৃষ্টিকর্তার এক অনন্য সৃষ্টি। চারিদিকে তাকিয়ে দেখো, পৃথিবীতে এত মানুষ আছে, তোমার মতো হুবহু দেখতে কেউ আছে? বা তোমার মতো হুবহু সমান পরিস্থিতিতেও কেউ আছে? কেউ না। তোমার মনে এখন প্রশ্ন আসছে, তাহলে কি রেজাল্ট খারাপ হলে মন খারাপের জায়গায় আনন্দ করব, বা রেজাল্ট ভালো হয়েছে বলে আনন্দ করব না? একদমই না। তুমি যদি রেজাল্ট খারাপ করেছো অথবা নাচ বা গানের কম্পিটিশনে হেরে গেছো, তো তোমার খারাপ লাগা স্বাভাবিক, এটা দরকার। তার জন্য অনুশোচনা করো, অনুতপ্ত হও, দরকার হলে তুমি কান্নাকাটি করো, কিন্তু সেটা একদিন বা দুদিনে ঝেড়ে ফেলে নতুনভাবে সেই কাজ বা পড়াশোনা শুরু করো। চেষ্টা করো এর পুনরাবৃত্তি যাতে না হয়, পরের বার তুমি এর থেকে অনেক ভালো করতে পারো। আর যদি ফার্স্ট হয়েছ বা এলাকার মধ্যে ভালো ফল করেছ, সেটা পড়াশোনা হোক, খেলাধুলা হোক বা নাচ গান যাই হোক না কেন, তুমি সেলিব্রেট করো, আনন্দ করো, লোককে মিষ্টি খাওয়াও।
কিন্তু সেই আনন্দে ভেসে যেও না, কারণ তোমার দায়িত্ব আরও বেড়ে গেল। নিজের প্রতি নিজের দায়িত্ব, এই জয়কে ধরে রাখার দায়িত্ব, এই আনন্দকে ধরে রাখার দায়িত্ব, এই জয়কে আরও এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব। কারণ তোমাকে যে আরও এগিয়ে যেতে হবে তোমার আরও বড় জয়ের লক্ষ্যে, আরও বড় স্বপ্ন পূরণের লক্ষ্যে।